বাংলাদেশ রাষ্ট্রটিকে ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে মুক্ত করতে
জুলাই সনদ বাস্তবায়নের আদেশ নিয়ে প্রধান উপদেষ্টার ভাষণের পর দলের প্রতিক্রিয়া জানাতে শুক্রবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে Jatiya Nagorik Party NCP.
অংশগ্রহণ থেকে বিরত থাকি।
জুলাই সনদ বাস্তবায়নের আদেশকে ইতিবাচক হিসেবে দেখলেও আদেশে অনেক বিষয়ে অস্পষ্টতা আছে এমন মন্তব্য করে সরকারের কাছে এর ব্যাখ্যা চেয়েছে দলটি।
জুলাই সনদ আদেশ জারি করা হলেও জুলাই সনদ আদেশের মধ্যে এমন কিছু জায়গায় অস্পষ্টতা রয়ে গেছে যাতে করে জুলাই সনদের আসলে পরিপূর্ণ বাস্তবায়ন সম্ভবপর হবে কিনা তা নিয়ে প্রশ্ন উত্থাপিত হয় এবং নানা পক্ষ এখানে রয়েছে যারা আসলে নোট অফ ডিসেন্ট সহকারে এই জুলাই সনদকে এবং এই গণভোটের ফলাফলকে তারা দেখতে চান। তারা যদি ক্ষমতাপ্রাপ্ত হন সেক্ষেত্রে এই জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া সেটাকে ভুলভাবে ব্যাখ্যা করে বা তাদের মতো করে ব্যাখ্যা করে সেখান থেকে নোট অফ ডিসেন্টের যে ইস্যুটা আছে সেটাকেই তারা প্রধানতম করে তোলার সুযোগ তারা পেয়ে যাবেন এই টেক্সটের মধ্য দিয়ে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
দলের মুখ্য সমন্বয়ক nasiruddin patwary বলেন, এ আদেশের মাধ্যমে দলগুলোকে খুশি করা হলেও জনগণের দাবিকে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। আরেক প্রশ্নের জবাবে আদেশে রাষ্ট্রপতিকে দিয়ে স্বাক্ষর করার সমালোচনা করেন তিনি।
যেই প্রক্রিয়া আদেশটা জারি করা হয়েছে, যেই কথামালাগুলো এসেছে, এটার মধ্য দিয়ে আমরা আবার পূর্বের ফেসিবাদী ব্যবস্থার দিকে যাব। নতুন কোনো কাঠামো আমরা দেখতেছি না। সরকার কয়েকজন উপদেষ্টাকে পাশে বসিয়ে, যেখানে বিএনপি এবং জামায়াতের উপদেষ্টা রয়েছে, তাদের কথা মতো সরকার জনগণকে পাশ কাটিয়ে বাহাত্তরের সংবিধানের পথে হাঁটা শুরু করেছে
যেসব বিষয়ে অস্পষ্টতা রয়েছে সেগুলো স্পষ্ট হওয়ার পর এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে বলেও জানান দলটির নেতারা।
বলে একটা আদেশ জারি করেছে।
শাহাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।